আমার কাছে বিষয়টা ভালো বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে ঘটনা আরো জটিল আকার ধারণ করেছে। যে অপু বিশ্বাস জন্মদিনে এতটা খুশি ছিল, সেই অপু বিশ্বাস কেনই বা এরকম কথা বলল, কিংবা এরকম মানে নিজের একটা ফেসবুক আইডিতে পার্সোনাল স্টোরিতে এরকম একটা কথা তিনি শেয়ার করেছে যে এভাবেই বদলে যাব, আস্তে আস্তে বদলে যাব, একটু সময় দাও। অপু বিশ্বাস কি তাহলে shakib khan এর কাছ থেকে এমন কোনো কিছু বুঝতে পেরেছে যে shakib khan এর কাছে আর জায়গা নাই, কিংবা অপরদিকে আবারও কি বুবলির জ্বালায় পড়ে অপু বিশ্বাস নিজেকে ধীরে ধীরে এভাবে সরিয়ে নিচ্ছে? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অপু বিশ্বাসের পার্সোনাল ফেসবুক আইডিতে তিনি একটা স্টোরি শেয়ার করেছে, যেখানে কফির কাপে তিনি প্যানের মধ্যে ধরে রেখেছে এবং পানিতে ডুবে যাচ্ছে, সেগুলো সব পড়ে যাচ্ছে, এবং তিনি সেখানে ক্যাপশনে দিয়েছে যে এভাবেই আস্তে আস্তে বদলে যাব, শুধু একটু সময় দাও। এরকম একটা ক্যাপশন দেওয়ার মানেটা কি অপু বিশ্বাসের? আমি বিষয়টা প্রথমে ভাবিনি যে হ্যাঁ এমনিতেই হয়তো খেয়াল খুশিতে দিয়ে দিয়েছে, কিন্তু না, পরে যেটা ভাবলাম ভেতরের কাহিনী উল্টো। একটু আপনাদের সাথে শেয়ার করি, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। যারা অপু বিশ্বাসের ভক্তরা রয়েছেন তাদের জন্য এটা দুঃসংবাদ, কারণ আপনাদের অপু বিশ্বাস নিজেকে ধীরে ধীরে বদলে ফেলবে কিংবা নিজেকে ধীরে ধীরে সরিয়ে ফেলবে। এখানে তাহলে অপু বিশ্বাস কি হাল ছেড়ে দিচ্ছে, shakib khan এর কাছ থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছে, অপরদিকে বুবলির কি জয় হয়ে যাচ্ছে? তাহলে সংসার জীবন নিয়ে অপু বিশ্বাস যে কথাগুলো বলছিল, রিসেন্ট কয়েকদিন আমি অপু বিশ্বাসের মুখে বেশ আনন্দ, খুশি, মানে অন্যরকম একটা অনুভব অপু বিশ্বাসের ভেতরে দেখা যায়। এক কথায় পেছনে যত কষ্ট ছিল অপু বিশ্বাস ভুলে গিয়ে জন্মদিনে তিনি কিছু একটা আশা করেছিল যে হ্যাঁ জন্মদিনে shakib khan এর সাথে সংসার নিয়ে একটা বোঝাপড়া হবে কিংবা মিউচুয়াল হবে, কিন্তু কোথাও যেন মিস্টেক, কোথাও যেন কিছু একটা মিসিং হয়ে আবারও নড়বড়ে হয়ে গিয়েছে। সে কারণেই অপু বিশ্বাস কষ্টে মান, অভিমান, রাগ, ক্ষোভ থেকে তিনি নিজেই নিজেকে বদলে নেওয়ার চিন্তা ভাবনা করেছে এবং নিজেই নিজেকে ধীরে ধীরে বদলে নিচ্ছে, সরিয়ে নিচ্ছে। এখান থেকে তাহলে কি হলো? বুবলির তো জয় হয়ে গেল, বুবলির ভক্তরা তালি বাজান, আপনাদের তো জয় হয়ে গেল। বুবলিকে একাই রেখে, বুবলিকে মাঠ ছেড়ে দিয়ে অপু বিশ্বাস চলে যাচ্ছে। যে এতদিন অনেক কিছু করেছি, যার জন্য যুদ্ধ করেছি, সেই সংসারটা আর পেলাম না, যাকে নিয়ে এত কিছু করেছি তার জায়গাতে আমি তার কাছে কোনো প্রয়োজনীয় ব্যক্তিই না। ঠিক এমনটাই কি অপু বিশ্বাস হঠাৎ করে বুঝতে পারলেন? Shakib Khan এর কাছ থেকে তিনি আবারও কি কষ্ট পেয়েছে, নাকি কোনো কাছের মানুষজনের কাছ থেকে এমনটা কষ্ট পেয়ে অপু বিশ্বাস তার ফেসবুকে এমন একটা আবেগঘন স্টোরি স্ট্যাটাস তিনি দিয়ে দিলেন? সেই জায়গা থেকে দর্শক মহলে এখন কথা উঠবে যে তাহলে অপু বিশ্বাস বুবলির কাছে অবশেষে হেরেই গেলেন, না হয় তিনি কোনো কাছের মানুষজনের কাছ থেকে এত বড় কষ্ট পেয়েছে যেই কষ্টে তিনি নিজেকেই, নিজের অস্তিত্বকেই সরিয়ে নেবে কিংবা বদলে নেবে। আসলে দর্শক, আপনাদের কাছে বিষয়টা কি বলে মনে হচ্ছে? অপু বিশ্বাস হঠাৎ করে কেনই বা এরকম স্ট্যাটাস দিল স্টোরিতে? তাহলে অপু বিশ্বাসের ভেতরে ঠিক কি চলছে, আপনাদের কাছে বিষয়টা কি বলে মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।